জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer মন্দিরে যাদের শরীরে রোগ আছে, কোনো অসুবিধা আছে, জবা ফুল খাওয়ার কথা বলা হয়, মঙ্গলামা বলেন, কিন্তু সবার বাড়িতে জবা গাছ থাকে না। অনেকে জবা ফুল কাঁচা চিবিয়ে খেতে পারেন না, তারা কি করবেন সব কিছু এই ভিডিওতে বলবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে বলবো। আর ভিডিও তাই সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে আগামী দিনে। krishnakali mayer মন্দিরে অনেক মানুষ আসেন, অনেকে উপকার হয় পুজো দিতে আসেন, অনেকে এমনি মায়ের কাছে আসেন মাকে দর্শন করতে। তো যাদের বাড়িতে জবা ফুল নেই, জবা ফুল গাছ নেই, তারা কি করবেন? আর অনেকেই জবা ফুল কাঁচা চিবিয়ে খেতে পারেন না, তারাই কি করবেন? তো সব কিছু ভিডিওতে বলবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যাদের বাড়িতে জবা ফুল গাছ নেই তারা বাজার থেকে জবা ফুল কিনে নিয়ে আসবেন এবং অনেকগুলো একসাথে নিয়ে আসবেন, যে কোনো রঙের জবা, মঙ্গলামা বলেন যে কোনো রঙের জবা ফুল হলেই হবে। কিনে নিয়ে এসে সেগুলি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে রাখবেন, দিয়ে একটা শিশিতে রেখে দেবেন। রোজ সকালবেলায় খালি পেটে চামচে করে একটুখানি নিয়ে খাবেন, কিন্তু খাবার আগে অবশ্যই মাকে মনে মনে জানাবেন আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন, সেটি মাকে জানাবেন এবং জবা ফুল যে ওই পাউডারটা সেটা একদম একটুখানি মুখে দেবেন, তারপরে এক গ্লাস জল খাবেন। যারা কাঁচা খেতে পারেন না তারাও এরকম করে খেতে পারেন। আর যাদের ঘরে জবা ফুল গাছ নেই, রোজ কাঁচা জবা ফুল মানে গাছ থেকে তুলে যে খাবেন, ঘরে গাছ নেই, তারাও এই জিনিসটা করতে পারেন। একই কাজ হয়, মঙ্গলা মা বলেন একই কাজ হয়। আর এটা যে কোনো রঙের জবা ফুল আপনি খেতে পারেন। তো বাজার থেকে তো এখন সব ফুলই কিনতে পাওয়া যায়, জবা ফুল একটু বেশি করে কিনে ভালো করে সেটা ধুয়ে শুকিয়ে এরকমভাবে করতে পারেন। আরও একটা জিনিস করতে পারেন, অনেকে জবা ফুলটা বেটে, মানে যাদের ঘরে গাছ আছে কিন্তু জবা ফুলটা চিবিয়ে খেতে পারছেন না, তারা ওই দুটো অথবা একটা জবা ফুল বেটে সেটা রস করেও খেতে পারেন। মঙ্গলামা বলেন যে সেটি খেলেও কিন্তু একইভাবেই কাজ করে। তো অনেকেই কাঁচা জবা ফুল চিবিয়ে খেতে পারেন না, তো সেই জন্য অনেকেই কমেন্ট করেন, তো সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিলাম যে জবা ফুল দুটো অথবা একটা জবা ফুল বেটে সেটা রস করে খেতে পারেন। তাছাড়া ওই জবা ফুল কিনে শুকিয়ে ভালো করে সেটা মানে শুকনো হওয়ার পর মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবেন, রোজ একটু একটু করে নিয়ে খাবেন, রোজ সকালবেলায় খালি পেটে খাবেন। জবা ফুল পাউডার, জবা ফুলের রস যেটাই খাবেন সকালবেলায় খালি পেটে খাবেন। খাবার আগে অবশ্যই মাকে মনে মনে প্রার্থনা করবেন আপনি যে কারণে খাচ্ছেন, সাথে এক গ্লাস জল খাবেন।
তো ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আরও অনেক ভিডিও আগামী দিনে আসবে। সবাই ভালো থাকবেন, নমস্কার। কমেন্টে লিখবেন জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়।